গুড মর্নিং, কেমন আছো সবাই? হাই, আমার ছোট্ট একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. এই শীতে কে কোথায় যাচ্ছ পিকনিক করতে কমেন্ট করে কিন্তু জানিও। আজকে আমরা সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। ঘরে তালা বন্ধ দিয়ে ডগিকে রেখে গেলাম, আর ওকে রকি কিন্তু ও ওর খাবার দাবার দিয়ে গেলাম। আর আমরা সবাই মিলে ঘর ফাঁকা করে চলে যাচ্ছি। ও কিন্তু আমাদের ঘর চৌকি দিচ্ছে। আর এইদিকে দেখো পিকনিকে যাচ্ছি আমরা, তার জন্য পিকনিকে যা যা জিনিসপত্র লাগে, হাঁড়ি, কড়া, গ্যাস ট্যাস সব কিছুই কিন্তু গাড়ির মধ্যে রেখে দিচ্ছে। আর আমরা সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আজকে কিন্তু কোনো সমুদ্রে যাব না, আজকে যাব ঝর্ণায়। অনেক দিন পর সবাই মিলে বললাম যে চলো ঝর্ণা থেকে ঘুরে আসি। অনেকবার তো সমুদ্রে ঘুরেছি, চলো একবার না হয় ঝর্ণায় ঘুরে আসি। একবার গেছিলাম জানো তো আগে, ওইখানে জল ছিল না, তাই জন্য বেকার হয়ে ঘুরে ঘুরে পালিয়ে এসেছি। আর আজকে গুগলে সার্চ করলাম ঝর্ণায় কিন্তু এখন প্রচুর পরিমাণে জল দিচ্ছে, তাই জন্য তোমাদের দাদাভাইকেও বললাম চলো ঝর্ণায় যখন এখন জল আসছে তো আমরাও একবার ঘুরে আসি। ভীষণ অপূর্ব জায়গা, দেখলেও তোমাদেরও মনটা খুব ভরে যাবে। আর এখন আমরা আমাদের রুমের থেকে প্রায় অনেকটা দূর চলে এসেছি। এখন হাইওয়ের উপরটা দেখো কতটা সুন্দর, চারিদিকটা সবুজে ঘেরা, রাস্তার সাইডে যে লাল লাল ফুলগুলো আছে ভীষণ ভালো লাগছে। আর এদিকটাতে দেখো গাছপালা যেমন, আর আকাশটা এত সুন্দর লাগছে বলে বোঝানো নয়, অপূর্ব লাগছে দেখতে। আজকের ভিডিওটা যারা তামিলনাড়ুতে আছো, মানে কন্যাকুমারীতে যারা আছো তাদের জন্য, আর যারা কন্যাকুমারীর বাইরে আছো তাদের জন্য। কারণ তোমরাও তো বলো যে আমার চোখ দিয়ে তোমরা পুরো তামিলনাড়ুটাই, মানে আমরা যেখানে যাচ্ছি পুরোটাই তোমরা দেখতে পাচ্ছ। তো চলো আজকে না হয় তোমাদের একটা নতুন জায়গায় নিয়ে যাই। আর এই কন্যাকুমারীর যে হাইওয়ে রাস্তাটা না, মানে এত সৌন্দর্য, মানে বারবার ভিডিও করলেও মনে হয় কম হয়ে যাচ্ছে। সামনে একটা অপূর্ব দৃশ্য আছে, চলো সেখানে একটু নেমে ভিডিও শ্যুট করি। আর ভীষণ ভালো লাগছিলো জায়গাটা, তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলো না। আর হ্যাঁ, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এই যে ফুলটা দেখছো কত সুন্দর লাগছে বলতো, এই ফুলটাকে আমরা আগে বলতাম কৃষ্ণচূড়ার ফুল, কিন্তু হয়তো আমি এটাকে কৃষ্ণ ফুল মানে কৃষ্ণচূড়া ফুল জানি। তো তোমরা কে কী নামে জানো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এদিকে এত সুন্দর লাগছিল, মানে রোদের সাথে সাথে ফুলগুলো এত অপূর্ব লাগছে বলে বোঝানোর নয়। তো চলো এখন আমরা প্রায় ঝর্ণার কাছাকাছি চলে এসেছি। এখন ভীষণ মজা লাগছে, কত মানুষ এসেছে, আর আজকে কিন্তু প্রচুর ভিড় হয়েছে। দেখো এখানে সবাই কিন্তু বাস গাড়ি সবাই কিন্তু চল মানে ভিড়ে ভিড় হয়ে গেছে। সবাই কিন্তু গাড়ি রেখে রান্না বান্না করে এখানে খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু সমুদ্রে কারা মানে ঝর্ণায় যাচ্ছে, কারা আবার ঝর্ণা থেকে এসেই রান্না বান্না করছে। তো আমরা এখন চলে এসেছি, এখন রান্না বান্না আমাদের সব জিনিসপত্র নিয়ে চলে এসছে, রান্না বান্না হবে। তো পরের ভিডিওতে তোমাদের মানে কীভাবে রান্না করছি, খাওয়া দাওয়া হচ্ছে পরের ভিডিওতে দেখাচ্ছি। তো চলো আজকের মতো ভিডিওটা তাহলে এই পর্যন্ত। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটি ব্লগে। খুব সুন্দর জায়গা, অপূর্ব জায়গা তোমাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো। তো টাটা, সবাই খুব ভালো থেকো।